Kunal Ghosh মহাশয় বলেছেন যে আন্দোলনকারীদের তরফ থেকে ওনার সাথে যোগাযোগ করা হচ্ছিল যে এই লালবাজার অভিযানের পরিণতি নিয়ে মধ্যস্থতা করার জন্য। আমি এখানে সবার সামনে খুব পরিষ্কারভাবে জানাতে চাই যে আমাদের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর্স ফ্রন্টের তরফ থেকে কোনোরকম কোনো যোগাযোগ ওনার সাথে করা হয়নি।
জুনিয়র ডক্টর্স ফ্রন্টের জেনারেল বডির বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। লালবাজার অভিযানের মধ্যস্থতার জন্য তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল তৃণমূল নেতা কুণাল ঘোষের। এই দাবি পত্রপাঠ খারিজ করে দিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। কুণাল ঘোষের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। এই আন্দোলন অরাজনৈতিক ছিল, অরাজনৈতিক আছে, অরাজনৈতিক থাকবে, মন্তব্য আন্দোলনকারীদের। এছাড়াও তারা জানান, এই আন্দোলন থেকে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা কখনোই সফল হতে দেবেন না তাঁরা। এর প্রতিবাদ করা হবে সবসময়।
কুণাল ঘোষ মহাশয় বলেছেন যে আন্দোলনকারীদের তরফ থেকে ওনার সাথে যোগাযোগ করা হচ্ছিল যে এই লালবাজার অভিযানের পরিণতি নিয়ে মধ্যস্থতা করার জন্য। আমি এখানে সবার সামনে খুব পরিষ্কারভাবে জানাতে চাই যে আমাদের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর্স ফ্রন্টের তরফ থেকে কোনোরকম কোনো যোগাযোগ ওনার সাথে করা হয়নি। তাই এই বিষয়টা খুব পরিষ্কার হওয়া প্রয়োজন সবার কাছে। আমাদের এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক এবং অরাজনৈতিক ছিল, আছে, থাকবে। তাই কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো রাজনৈতিক দল যদি এর থেকে সুবিধা নিতে চায়, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
মূল সুর অরাজনৈতিক। গতকাল সংবাদ মাধ্যমে যা উঠে এসেছে তা আন্দোলনের মূল সুরের সমর্থক নয়। গতকাল একটি সংবাদ মাধ্যমে আমাদের ছবি দেখানো হয়েছে এই বলে যে আমরা আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে মধ্যস্থতা করতে এসেছি, এটা মিথ্যে। আমরা WBJDF এর প্রতিনিধি হিসেবে যাইনি এবং WBJDF এর অনুমতি নিয়েও যাইনি। আমরা বিগত 3 বছর এবং 3-3.5 বছর ধরে আমাদের ওপর যেই অত্যাচার হয়েছে সন্দীপ ঘোষ এবং তার বাহিনীর দ্বারা, সেটা জনগণকে বিশদভাবে জানানোর জন্য ডিজিটাল ইন্টারভিউ দিতে গেছিলাম তাদের আমন্ত্রণ। তারাই আমাদেরকে আমন্ত্রণ করেছিল। সেখানে কোইন্সিডেন্টালি কুণাল ঘোষ মহাশয়ের সাথে দেখা হয় এবং উনি ডেকে নিয়ে আলোচনা করেন। আমরা কোনোভাবেই WBJDF এবং আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে মধ্যস্থতা করতে যাইনি। লালবাজার অভিযান এবং তার পরিণতি নিয়ে কোনরূপ আলোচনা আমাদের মধ্যে ওখানে হয়নি।
Bureau report, lottery Sambad.